S S C S L S T সংক্রান্ত নবম, দশম এবং একাদশ দ্বাদশের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। তো আমি আজকে তোমাদের প্রথমে যে বিষয়টা উল্লেখ করব, যেটা খুবই একটা মারাত্মক ঘটনা, একটা মারাত্মক বিষয়, সেটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আনটেন্টেড ক্যান্ডিডেট দু হাজার ষোলো। প্রত্যেকে কথাটা মন দিয়ে শোনো, দু হাজার ষোলো আনটেন্ডেড ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ PH ক্যাটাগরি ক্যান্ডিডেটটা কিন্তু গত কয়েকদিন আগে, সম্ভবত গত পরশুদিন তারা ধর্নায়, কেন না তারা কল ফর ভেরিফিকেশনের ডাক পায়নি নাইন টেনের ক্ষেত্রে। এখন এখানে একটা বিষয় আমার মনে প্রশ্ন আসছে যে দু হাজার ষোলো আনটেন্টেড ক্যান্ডিডেট ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা কল ফর ভেরিফিকেশনে ডাক পায়নি, তাই তারা ধর্নায় বসেছিল। তো এবার আমার প্রশ্ন, তাহলে ওই PH ক্যাটাগরি ভ্যাকান্সিগুলো কারা পূরণ করলো? অর্থাৎ PH ক্যাটাগরি যারা ডাক পেয়েছে নির্দিষ্ট কাট অফ মার্কসে, তারা কারা ছিল? তারা কি বেশিরভাগ কি ফ্রেশার্স ছিল, নাকি এর মাঝে অন্য কোনো বা এর পিছনে অন্য কোনো গল্প আছে? সেটা আমাকে তোমরা প্রত্যেকে কমেন্টস আমাকে উল্লেখ করবে যে এটার আসল রহস্যটা কি আছে। এটা গেল। তো আমার যেন কোথাও মনে হচ্ছে যে এসএসসি কমিশন এরা কিন্তু টেন্টেডদের কোথাও একটা যেন ঢোকানোর চেষ্টা করছে আপ্রাণ। সেটা কেন বললাম, দেখো তোমরা জানো যে সুপ্রিম কোর্ট যখন পুনরায় পরীক্ষা নিয়ে দু হাজার ষোলো যখন প্যানেল বাতিল করলো, তখন বলা হয়েছিল কি যে দু হাজার ষোলোয় টেন্টেড কোনো ক্যান্ডিডেট যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, বলা হয়েছিল। তাহলে তখন যদি কমিশনের সদিচ্ছা থাকতো তাহলে কোর্ট কমিশন কি করতো যে কমিশন একটা টেন্টেডদের লিস্টের তালিকা প্রথমেই ওয়েবসাইটে প্রকাশ করে যেত, যাতে করে ফর্ম ফিল আপ যখন করবে সেই টেন্টেডরা তখন যেন নাম, ফাদার্স নেম যেন ম্যাচ করলে মানে তারা যেন ডিসকোয়ালিফাই হয়ে যায় ফর্ম ফিল আপ করার সময়। এটা কমিশন কেন করলো না? তাহলে কি কমিশনের অন্য কোনো উদ্দেশ্য আছে? থাকলে থাকতে পারে। তো এই বিষয়টা তোমাদের আজকে প্রথম বললাম। তো প্রত্যেককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি দেখছি অনেকে আমার ভিডিওটা রেগুলার দেখছো, অর্থ অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তারা বেরিয়ে যাচ্ছে বা স্কিপ করে যাচ্ছে কেন? আবার অনেকে আছে ভিডিওটা সবটা না দেখে মানে পার্ট পার্ট অংশ তারা স্কিপ করে করে এগিয়ে যাচ্ছ। তোমরা এর ফলে তোমরা অনেক মানে তথ্য মিস করছো এবং তোমরা একটা কমেন্টসে বলছো স্যার এটা কেন হলো, এটা কেন হলো না।
এই নিয়ে। যেমন দেখো, আমি গতকাল একটা ভিডিও পোস্ট করেছিলাম যে পরীক্ষা ক্যান্সেল হওয়াটা কিন্তু এর মধ্যে কোনো যৌক্তিকতা নেই। অনেকে বলতো মানে যে স্যার কেন আপনি এ কথা কেন বলছেন? প্রথম বলি, সমস্যাটা হয়েছে কিন্তু পরীক্ষা নিয়ে নয়। ব্যাপারটা ভালো বুঝে দেখো, আমি আবার মনে বললাম তো সমস্যাটা হয়েছে কিন্তু পরীক্ষা নিয়ে নয়, হয়েছে প্যানেল নিয়ে। যদি দু হাজার ষোলো আর দু হাজার পঁচিশ প্যানেলটা আলাদা করতো তাহলে এতগুলো কোর্ট কেসও হতো না, সমস্ত ঝামেলার নিষ্পত্তি হয়ে যেত, এক্সপিরিয়েন্সের টেন মার্কস নিয়ে ঝামেলা হতো না। তো এখানে যদি পরীক্ষা ক্যান্সেল করে, মনে করো পরীক্ষা ক্যান্সেল করলো কিন্তু প্যানেলটা একসাথে করলো, আবার সে একই সমস্যা হবে। তাহলে পরীক্ষা নতুন করে নিয়ে কি লাভ? তার চেয়ে বরঞ্চ যদি কিনা গেজেট চেঞ্জ করে সেটাকে যদি পুনরায় যদি রেকটিফাই প্যানেল করা হয়, সেক্ষেত্রে সমস্যা কোথায় আছে? তো আমার যেটা মনে হয় কোর্ট সেদিকেই হাঁটতে পারে, ঠিক আছে, সেটা ভবিষ্যৎ বলবে কি হবে না। তো এবারে আরেকটা বিষয় বলে রাখি যে তোমরা তোমরা মানে যারা মানে স্কুল শিক্ষক হবে এমনটা তোমরা প্রথম থেকে তোমাদের জীবনের লক্ষ্য ছিল, অর্থাৎ কম্পিটিটিভ জগতে আসার পর থেকেই তোমাদের লক্ষ্য ছিল আমি টিচার হব। তো এই টিচার হওয়ার যাদের প্যাশন বা শখ বা যাদের হবি আছে, থাকতে পারে, সবার হবি তো সমান নয়, থাকতে পারে, এবার থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই এর মধ্যে। তো যারা মানে টিচিং প্রফেশনে যায় বলে তাদের মনস্থির করেছো, এবং আমি বলছি তোমরা হতাশাগ্রস্ত হও না। দেখো এই পরীক্ষায় তোমরা ডাক পেলে না, এখন দেখো পরীক্ষাটা কোথায় গিয়ে ঠেকে, বিষয়টা কি হয়। আমি তাদের জন্য বলবো যে তোমরা আগামী দু হাজার ছাব্বিশে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট হতে আছে টিচার্স সংক্রান্ত। যেমন তার মধ্যে কি আছে, মাদ্রাসা আপার প্রাইমারি, সেখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ, সেখানে প্রায় চার হাজার ছশোটি ভ্যাকান্সি কিন্তু কম বেশি আছে, নাম্বার ওয়ান গেল। তারপরে স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি অর্থাৎ সিক্স টু এইট, যেখানে ভ্যাকান্সি আছে প্রায় একুশ হাজার, এবং পিএসসি অ্যাসিস্ট্যান্ট টিচার, এটা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশে, এবং সেটা ভ্যাকান্সি আছে এক হাজারটি। এবং school S I, school S I P S C school S I দুশো নব্বইটি ভ্যাকান্সি আছে। তোমরা হতাশাগ্রস্ত না হয়ে তোমরা পুনরায় পুনরুদ্যম নিয়ে স্টাডি এবং তোমরা স্টাডি প্ল্যান শুরু করে দাও।
সামান্য এক পরীক্ষায় বিফল হয়েছে তোমরা ব্যর্থ হও না, মনোবল হারিও না। এই পরীক্ষার ভবিষ্যৎ নিয়ে প্রত্যেকেই খুবই মানে দুশ্চিন্তার মধ্যে আছে। যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে তাদেরও আছে, যারা ডাক পায়নি তাদেরও আছে। কাজেই এটা নিয়ে দুশ্চিন্তা না করে তোমরা কিন্তু আগামী যে সমস্ত আপকামিং টিচিং প্রফেশনের এক্সাম আছে, মাদ্রাসা, আপার প্রাইমারি, পিএসসি, স্কুল এসআই বা টিচার্স পদে তোমরা কিন্তু প্রিপারেশান জোর কদমে নাও। এছাড়া রাস্তা নেই। আমরা যদি সব কুল ছেড়ে হাল ছেড়ে আমরা যদি বসে থাকি তাহলে কিন্তু আমাদের জীবনে কিছুই হবে না। অর্থাৎ জীবনে অনেক সমস্যা আসবে, অনেক বাধা, অনেক বিপত্তি আসবে, তার মাঝে কিন্তু আমাদের সঠিক লক্ষ্য নিয়ে আগাতে হবে, এটাই বিষয়। তো আমার আজকে এটুকুই মানে আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর প্রত্যেকে ভিডিওটা পারলে একটু শেয়ার করো। আর শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।